প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আমরা ঢাকা ফার্নিচার থেকে আমরা একটি মিনি ওয়ার্ডরোব, তো মিনি ওয়ার্ডরোবটা অর্ডার হয়েছে। তো এটা হলো মিনি ওয়ার্ডরোব। যদি কারো পছন্দ হয় তারা আপনারা ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা মিনি ওয়ার্ডরোবটা এবং বিভিন্ন রকমের ডিজাইনের মাল আমাদের যেখানে এখানে যে কোনো ফার্নিচার আপনার হলো করা হয়। আপনারা অর্ডার দিলে আমরা যে কোনো ডিজাইনের যে কোনো মাল আর যে কোনো ফার্নিচার আমরা বানিয়ে দিতে পারবো। তো আপনারা আসুন ঢাকা ফার্নিচারে এসে আপনারা যাচাই বাছাই করে ফার্নিচার কিনতে পারবেন। তো এটা মিনি ওয়ার্ডরোব, এটা হলো ভিতরে আপনার হলো সলিড চিটাগাং সেগুন এবং বাইরে সলিড চিটাগাং আপনার হলো সেগুন দিয়ে বানানো হয়েছে। তো আপনারা পিছনে গর্জনের 6 মিলি প্লাই। তো আসুন আপনারা এসে যাচাই বাছাই করে আপনারা ফার্নিচার কিনতে পারবেন। তো এটা হলো ওয়ার্ডরোব, মিনি ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটি আমরা মানে দাম নিচ্ছি আপনার হলো মানে 25,000 টাকা। তো 25,000 টাকা হলে আপনারা এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন। তো আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনেই ঢাকা ফার্নিচার, অরজিনাল ঢাকা ফার্নিচার লেখা দেখে আসবেন। তো অরিজিনাল আমাদের ঢাকা ফার্নিচারে এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের ঢাকা ফার্নিচার পেয়ে যাবেন। তো এখানে ঝালকাঠি উপজেলার সামনেই আমাদের ঢাকা ফার্নিচার। তো ঢাকা ফার্নিচারে আসুন এবং আপনারা মনের মতো আপনারা ফার্নিচার কিনুন এবং যাচাই বাছাই করে কিনুন। এবং আমাদের এখানে আপনার হলো নিষ্ঠার সাথে কাজ করা হয় এবং আমাদের মানে এই যে ফার্নিচারগুলা খুব সুন্দরভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি। কাজে কর্মে যেভাবে মানে আপনার হলো কাস্টমারের চাহিদা ওভাবে চাহিদা অনুযায়ী আমরা ফার্নিচার ডেলিভারি দিয়ে থাকি। তো আমি একটু সামনের থেকে আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক, এটার হলো লুকগুলো দেখুন। যারা মানে আপনার হলো সেগুন কাঠ চিনে তারা ফাইবার গুলো দেখলেই বুঝতে পারবে যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এবং শাইনিংটা খুব সুন্দর উঠছে।